হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা জানাই আবার একটা নতুন ভিডিওই। তো এখানে দেখো আমি পেঁয়াজি বানিয়ে নিয়েছি, তো সকালে মুড়ি খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে আমি তোমাদিকে দেখাবো কানের দুল তালাইয়ের ডিজাইন। তো তার আগে চলো আমি মুড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তার সাথে সাথেও দেখাবো তোমাদিকে আমি সারাদিন কি কাজ করি, কি করি না করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এই দেখো হচ্ছে কানের দুল তালাই, কিন্তু আমি তালাই বুনিনি, চাটি বুনেছি। তো যখন এই ডিজাইনটা উঠেছিল তখন আমার কাছে অ্যাভেলেবেল পাতা ছিল না, তো সেই জন্যে আমি একটা চাটি করে গোড়াটা তুলে রেখেছিলাম। তো এইটা দেখো ছ পাতার হচ্ছে চাটিটা। তো সবসময় তোমরা কানের দুল তালাই বুনলে ছ পাতার বোনার চেষ্টা করবে, তাহলে কি হবে কানের দুলটা বেশ ভালো, মানে আট পাতার বানিয়ে দিলে একটু বেশি বড় পড়া হয়ে যাবে, হ্যাঁ, তাতে বেশি কানের দুল হবে না। আর ছ পাতার যদি বোনো তোমরা তাহলে কি হবে, এখানে হচ্ছে এর উপরে আর এক জোড়া হবে, আবার পাশে আর এক জোড়া, তার উপরে এক জোড়া, মোট চারটি জোড়া হবে কানের দুলের। তো তালাইটা দেখতে বেশি সুন্দর লাগবে। আর ছ পাতার করলে, আর আট পাতার করলে কিন্তু হবে না, মোট চারটে হবে, তো দুজোড়া, দেখতে ততটা সুন্দর লাগবে না। তো এখানে দেখো ছ পাটির গোড়া, আর এইটা দেখতে পাচ্ছ যে কানের দুলটা যেরকম মধ্যিখানটা একটা পাথর দেওয়া থাকে না, তো সেইটার মতোই দেখতে লাগছে। তো এখানে দেখো ছ পাটির গোড়া। তো এই দেখো 1 2 3 4 5 6, তো ছ পাটির গোড়া। আর আমি এইটা ছ পাতার বুনেছি, আর এখানে দেখো মধ্যিখানের সাদা দিয়ে দিয়েছি। তো তারপরে আবার ছ পাটির একটা কানের দুল। তো একটা কানের দুল বানাতে গেলে ছ পাটির গোড়া, ডাইনে বাইনে গোড়া। তো তালাইটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো তোমাদেরকে আমি গোড়া দিয়ে দেবো। তো এখানে দেখো গোড়াতে পয়রা খপি দেওয়া আছে, তো সাইডেও পয়রা কপি দেওয়া আছে।
এদিকে সাইডেও আছে, তো দু সাইডেই পয়রা খুপি দেওয়া আছে, আর মাথার দিকটাতেও পয়রা খুপি দেওয়া আছে। তো পয়রা খুপি চারদিকটায় দেওয়া থাকলে, তো গোড়ার দিকটায় আর ডগের দিকটায় দুই সাইডে দেওয়া থাকলে তালাইটা দেখতে বেশি সুন্দর লাগে। তো আমি তালাই বুনলে সবসময় চেষ্টা করি যে চারিদিকেই পয়রা খুপি দেওয়ার। তো এখানে দেখতে পাচ্ছ গোড়ার দিকটাও দেওয়া আছে, ডগের দিকটাও দেওয়া আছে। তো কানের দুল তালাইটা হচ্ছে আমি দু কালার দিয়ে বুনেছি, একটা হচ্ছে বেগুনি আর একটা হচ্ছে গোলাপি। তালাইটা দেখতে কিন্তু সত্যি খুবই সুন্দর। তো যখন পুরো বড় তালাই হয়ে যাবে, না জানি কতটাই না দেখতে সুন্দর হবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি তালাইটা 6 পাতার বুনেছি। তো এই দেখো, এখানে দেখো পাতা দেওয়া আছে 6 পাতার। তো 6 পাতার গোড়া হলে 3টে জোড় হয়। তো এখানে দেখো একটা দুটো তিনটে জোড় দেওয়া আছে, আর পাতা হিসেব করলে 6টা হবে। আর একটা জোড়ে তো দুটো করে পাতা থাকে, 3টে জোড় মানে 6টা, আর একটা সাইডে দেওয়া থাকে ওইটা পাতা মুড়ার জন্যে। তো তুমি য পাতারই হচ্ছে পাতা ধরো না কেন, তালায় বুনো না কেন, একটা এক্সট্রা দিতেই হবে পাতাটা এদিক ওদিক মুড়ার জন্যে। তো যারা তালায় বুনো তো তারা তো জানো এক্সট্রা একটা পাতা কী কারণে দেওয়া হয়, আর যারা জানো না তাদের জন্যেই হচ্ছে বলা যে পাতাটা মুড়ার জন্যে এদিক ওদিক, তো সেই জন্যে একটা পাতা এক্সট্রা দেওয়া হয়। তো আমি তোমাদেরকে বারবারই বলবো যে তোমরা যদি কানের দুল তালায় বোনো, 6 পাতারই বুনবে, তাতে কানের দুলটা একটু বেশি হবে। তো হচ্ছে 4টে জোড়া হবে, দেখতে বেশি ভালো লাগবে। আর 8 পাতার কি 10 পাতার যদি বোনো তাহলে কি হবে, 4টে ফুল হবে মোট, মানে 4টে কানের দুল হবে। তো ততটা দেখতে সুন্দর লাগবে না। কানের দুল তো একটা একটা ভালো লাগে না, এক জোড়া করে দেখতে বেশি ভালো লাগে। আর ঠিক দেখো মনে হচ্ছে যে একদম নন্দিনী কানের দুলটা। তো সিটি গোল্ডের ইমিটেশনের তো সোনার নানা রকমের কানের দুল আছে। তো এখন দেখো সামান্য খেজুরের পাতা নিয়ে আমি বুনে ফেলেছি কানের দুল তালায়। তো তোমরাও বুনে ফেলবে। তো যদি ভালো লাগে কমেন্টে জানাবে, আমি গোড়া দিয়ে দেবো। তোমরাও খুব সহজেই আমার মতো এত সুন্দর একটা কানের দুল তালাই বুনে নিতে পারবে। তো আমি এটা চাটি বুনে রেখেছি, তো আমিও একটা বুনে নেবো বড় তালায়। তো খুব শিগগিরই। যতই নানা রকমের ডিজাইনের কানের দুল উঠুক না কেন, তো নন্দিনী কানের দুলটাকে কেউই পারবে না। ওইটা হচ্ছে সব থেকে সেরা সেরা কানের দুল, পরলেও খুব সুন্দর কানে মানায় অন্যগুলো থেকে। তো এই তালাইটা তো তোমাদের দাদা ভাইয়ের ভীষণ পছন্দের তালাই।
আর আমারও ভীষণ ভালো লাগে। আমি যখন প্রথমবার দেখেছিলাম তখন আমার এত ভালো লেগেছিল যে আমার কাছে পাতা ছিল না, ছোট ছোট পাতা ছিল কটা, বেশি ছিল না, অল্প ছিল। তো একটা চাটি হবার মতো, তো সেটাই আমি বুনে রেখে দিয়েছি। দেখো ঠিক মনে হচ্ছে একদম নন্দিনী কানের দুলটা, মনে হচ্ছে তালাই থেকে খুলে নিয়ে কানে পরে নি, এরকম মনে হচ্ছে। যখন এই চারটে জোড়া কানের দুল দিয়ে একটা বড় তালাই হবে তখন দেখতে কতটাই না সুন্দর লাগবে বলো বন্ধুরা। আমি তো মনে মনে কল্পনা করি যে কতই না সুন্দর দেখতে লাগবে। ওয়েট করে আছি আমি কখন বুনবো। তো চলো কানের দুল তালায় তো গোড়া ডিজাইন দেখিয়ে দিলাম, গোড়াটা যদি তোমাদের লাগে কমেন্টে জানাবে। তো চলো আমি এবার রান্না বান্নাটা সেরে নিই। তো এখানেতে দেখো ফ্রিজে তেলাপিয়া কই ছিল, তো সেগুলো রান্না করব আজকে। তো চারটে আছে, আর মধ্যে মধ্যে কাটবো না, গোটা গোটাই রান্না করব। তো চলো বরফটা গলতে দিয়ে দিই, তো তার জন্য একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিলে কি হবে, তাড়াতাড়ি বরফটা ছেড়ে যাবে। আর তোমাদিকে তালাইয়ের গোড়া দেখাতে যেয়ে রান্না করতে আমার একটু লেটই হয়ে গেল, তো আর কি করা যাবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো রান্না তো আমি আজকে উনুনেই করব, কারণ কি তিল লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, তো তিলের প্রচুর তিল গাছ আছে, তো সেগুলোকে তো পুড়াতে হবে। তো সেই জন্যে আমি এখন দু পাকায় রান্না করে নেব। তো এখানে জল দিয়ে দিলাম, তো তাড়াতাড়ি যাতে বরফটা গলে যাবে। তো এইদিকে জোগাড়গুলো আমি করে নিই এই মাছটার বরফ গলতে গলতে। মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজেরই আছে, তো তবুও আমি কাটবো না, গোটা গোটাই রান্না করব। তো এখানে দেখো এইদিকে জোগাড়পাতি আমার সবই হয়ে গেছে। তো এখানে নুন হলুদ মাখিয়ে নেবো মাছগুলোতে, মাছের বরফটাও গলে গেছে, তো দিয়ে ভেজে নেবো। তো এই মাছগুলো আমি আজকে আলু দিয়ে ঝোল বানাবো। তো সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে দিলাম মাছগুলোর গায়ে। তো আমরা ঘরে চারটে মানুষ, আমি আর তোমাদের দাদা ভাই, মাম্মাম আর মা, চারজন। তো চারজনের চারটে হয়ে যাবে দুপুরে। তো এখানে দেখো তেল গরম করতে আমি বসিয়ে দিয়েছি, তো তেল গরমও হয়ে গেছে। আর এ দেখো এই আলুগুলো দিয়েই বানাবো মাছটার আজকে ঝোল।
তো এখানে মাছগুলো দেখো দিয়ে দিয়েছি, ভাজা হোক ততক্ষণ। তো দুটো দুটো করেই ভাজতে হবে, তো দুটোর বেশি আর ধরবে না। তো চলো আমি দুটো দুটো করেই ভেজে নিই। আর এদিকে দেখো, এই দেখো আমি হচ্ছে তিল গাছ দিয়ে রান্না করেছি দু পাকায়। তো এটা পাইপের উনুন ছিল, তো পাইপটা ভেঙে গেছে, তো সেই জন্যে আমি ঝিক তুলে দিয়েছি, তাই কালিটা বেশি হচ্ছে। এদিকে দেখো মা ভাতের হাঁড়িটায় কাদা লেপে দিয়েছে, তো যাতে কালিটা সহজেই উঠাতে পারে, তো সেই জন্যেই। তো মাছের তো এক পিঠটা ভাজা হয়ে গেছে, তো উল্টে দিলাম। তো আজকে এই মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো, আর হচ্ছে তিল ভেজে নেবো কটা, তো দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা করব। তো এই রান্না বান্নাই হবে। তো চলো আমি রান্নাটা করে নিই, ততক্ষণ তোমরা সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো এখানে দেখো মাছ আলুর ঝোলটা, তো আমাকে আবার ইন্ডাকশানে বসাতে হলো, কারণ দুটো উনুনে মানে দু পাকায় রান্না করছিলাম। তো ভাতটা হয়ে গেছে, এবার কি হবে, তো সেই জন্যেই তো আর তো কিছু হবে না, তো সেই জন্যে একদিকে করে বানাতে হতো। তো সেই জন্যে আমি নামিয়ে নিয়েছি, দিয়ে ইন্ডাকশানে দিয়ে দিয়েছি। তো মাছটা আরেকটু হবে, তো সেই জন্যেই হোক ততক্ষণ। তো এখানে দেখো আমার মাছের ঝোলটা বানানো রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, তো আমাদের স্নান টানও হয়ে গেছে। তো আমরা এখানে খেতে বসে পড়েছি। আর এখানে দেখো হচ্ছে কি বলে তিল আর পেঁয়াজ লঙ্কা ভাজা নিয়ে নিয়েছি, এটা মাখা হবে। আর এখানে দেখো একটা আম কেটে নিয়েছি, তো এই দিয়ে হবে দুপুরে আজকে আমাদের খাওয়া দাওয়া। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সাথে হাসি খুশি থেকো। Tata, bye bye.